মোহাম্মদ শহীদ হোসেন, বয়স ৭০-এর কাছাকাছি, ৪২ বছরেরও বেশি হলো বসবাস করছেন ওমানে। চটকদার বিজ্ঞাপন দেখে বিদেশের মাটিতে শ্রমের জমানো টাকায় ২০ বছর আগে কেরানীগঞ্জে বিডিসির সাউথ টাউন আবাসন প্রকল্পে স্ত্রী ও নিজের নামে ২.৫ কাঠার করে দুটি প্লট কিনে পদে পদে হয়রানি ও প্রতারণার শিকার হয়েছেন শহীদ হোসেন। বছর বছর সময় করে দেশে এসে রিহ্যাব সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোতে ছোটাছুটি করেও বুঝে পাননি তাদের স্বপ্নের প্লট। শেষমেশ ওমানে বাংলাদেশ দূতাবাস ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দ্বারস্থ হন তিনি। আনুষ্ঠানিকভাবে লিখিত অভিযোগ করার পরও মেলেনি কোনো প্রতিকার। আবাসন প্রতিষ্ঠানটির বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয়নি তারা। এদিকে প্লট পাওয়া তো দূরে থাক, অযৌক্তিক ও বানোয়াট অজুহাত দেখিয়ে মোহাম্মদ শহীদ হোসেন ও তার স্ত্রীর বরাদ্দকৃত প্লট দুটি বাতিল করে দিয়েছে বিডিসি। নিখাদ খবরকে এক ভিডিও বার্তায় মোহাম্মদ শহীদ হোসেন জানান, বিডিসির এমন হয়রানি, জালিয়াতি ও প্রতারণার বিষয়টি Real Estate and Housing Association রিহ্যাবকেও চিঠি দিয়ে জানিয়েছেন। কিন্তু প্রতারিত দম্পতিকে প্লট বুঝিয়ে দিতে কোনো ব্যবস্থাই নেয়নি সংস্থাটি।
দীর্ঘ 3 যুগ থেকে প্রবাসে আছি। আমি 2005-এ ঢাকা কেরানীগঞ্জে সাউথ টাউনে বিডিজি বাংলাদেশ ডেভেলপমেন্ট গ্রুপ থেকে 2.5 কাঠার দুইটা প্লট নিই এবং এটা আমার কিস্তিতে ছিল, প্রথমে অ্যাডভান্স দিয়ে। তারপরে ওনারা 2010-এ আমাকে ফোন করে, ওনাদের একজন সিনিয়র মিস্টার আখতারুজ্জামান, তখন ডেপুটি জেনারেল ম্যানেজার ছিল মিস্টার আনোয়ার। ওনারা বলেন যে আপনি টাকাগুলো যদি একবারে পরিশোধ করে দেন তাহলে আপনাকে জমিটা আমরা এখনই বুঝিয়ে দিব, রেজিস্ট্রেশন করে দিব। আর আমার জমিটা ছিল সেক্টর 1-এর এতে, মানে শুরুতে ঢুকতেই বাম পাশে। তারপরে আমি সম্ভবত 2011-র শেষের ভাগে আমি দেশে গেছি, ওনারা জমিটা আমাকে দেয় নাই, বলতেছে না আপনার জমিতে সমস্যা আছে, আমরা যাদের থেকে, যারা অরিজিনাল মালিক তাদের থেকে রেজিস্ট্রেশন করে জমি নিতে পারিনি। তার মানে ওনারা অবৈধভাবে দখল করে ওটা ই করে আমার কাছে বিক্রি করছে।
মোহাম্মদ শহীদ হোসেন নিখাদ খবরকে আরও জানান, অন্যায়ভাবে তাদের প্লট বাতিল করেছে বিডিসি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে কোম্পানিটির বিরুদ্ধে জালিয়াতি ও প্রতারণার অভিযোগ করার পর এর মহাব্যবস্থাপক মোহাম্মদ আনোয়ার হোসেন এক চিঠিতে আমাদের প্লট দুটি বাতিল করার সিদ্ধান্তের কথা জানান। চিঠিতে বলা হয়, অভিযোগকারী প্লটের মূল্য, রেজিস্ট্রেশন খরচ ও অবকাঠামো উন্নয়ন খাতে প্রাথমিক ব্যয়ের টাকা পরিশোধ করলেও বারবার তাগিদ দেওয়া হলেও তারিখ পর্যন্ত সার্ভিস চার্জ পরিশোধ করেনি, যা রীতিমতো মিথ্যাচার, গ্রাহকের সাথে এক ভয়াবহ প্রতারণা।
মিথ্যা একটা ই লিখছে যে আমি ওনাদের ডেভেলপমেন্ট চার্জ দিই না, অথচ আমি ডেভেলপমেন্ট আর রেজিস্ট্রেশন চার্জ বাবদ 5,38,000 টাকা পে করছি। নারায়ণগঞ্জে, তারপরে এই কেরানীগঞ্জে, আরও কাশপুরে, কোথায় কোথায় এদের অনেকগুলো সাউথ টাউন, নর্থ টাউন নাম দিয়ে, ইস্ট টাউন, ওয়েস্ট টাউন নাম দিয়ে সবাইকে প্রতারণা করছে তারা। তারপরে আমাকে
সাউথ টাউনে তাদের প্লট বুঝিয়ে দিতে শহীদ দম্পতি রিহ্যাব, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকার সহ দেশের সচেতন নাগরিকদের সহযোগিতা চেয়েছেন।
একই সাথে আর যেন কোনো প্রবাসীকে জমি বা প্লট নিয়ে ভোগান্তি, হয়রানি ও প্রতারণার শিকার হতে না হয়, সে ব্যাপারে আবাসন কোম্পানিগুলোকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসার দাবি এই ভুক্তভোগীর।
আমি অনুরোধ করব সরকারের কাছে, যেমন আমার জমিটা আমি পাই। আর
আনামা ফুজিয়াশা, নিখাদ খবর, ঢাকা।